Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের ক্লাস 10-এর কষে দেখি 1.1-এর অঙ্কগুলো সলভ করব। এক নম্বর দিকে কি বলেছে, নিচের প্রতি ক্ষেত্রে প্রদত্ত মানগুলি প্রদত্ত দ্বিঘাত সমীকরণের বীজ কিনা যাচাই করে লিখি। আমাদের কি দেখতে হবে, যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো দিয়ে সমীকরণটি সিদ্ধ হচ্ছে কিনা। সিদ্ধ হচ্ছে মানে বাম দিকের সাথে ডান দিকের মানটা মিলছে কিনা। যদি সমীকরণের ইকুয়াল টু ডান দিকের সাথে বাঁ দিকের মান মিলে যায় তাহলে সমীকরণটি সিদ্ধ হবে। ফার্স্ট কোশ্চেন কি আছে, x square plus x plus 1 equal to 0, আর সমীকরণের মান দেওয়া আছে 1 আর -1। আমাদের চেক করতে হবে যে -1 আর 1 দিয়ে সমীকরণটির মান 0 আসছে কিনা। যদি 0 আসে তাহলে সমীকরণটির বীজ 1 আর -1। বীজ মানে কি, সমীকরণের মান। চলো তাহলে আমরা দেখি যে x equal to 1 এর মান কত আসবে। তো সমীকরণটিতে x equal to 1 বসিয়ে পাই। আমরা কি করব, x এর মান 1 বসিয়ে দেখব যে x এর মান কত আসছে। x square মানে কি হবে, 1 square plus 1 plus 1, 1 square কত হবে, 1 হবে। 1 plus 1 plus 1 equal to কত হবে, 3। সমীকরণটির ডান দিকে মান আছে 0 আর আমাদের আসলো 3, তাহলে কি 1 সমীকরণটির বীজ নয়। আমরা দেখব x equal to -1 বসিয়ে যে সেটা সিদ্ধ হচ্ছে কিনা। তো x square আছে, তো x square কি হবে, 1 স্কোয়ার মাইনাস 1 তার whole square plus -1 plus 1, -1 তার হোল স্কোয়ার কি হবে, 1 হবে। -1 ইন্টু -1, মাইনাসে মাইনাসে কি হবে, প্লাস হবে। 1 1 গুণ করলে কি 1 হবে, তাহলে 1 আসলো, প্লাসে মাইনাসে -1 প্লাস 1, তাহলে প্লাস মাইনাসে কেটে গেল, কি পড়ে রইলো 1। এটাও সিদ্ধ হচ্ছে না, কারণ ডান দিকে 0 আছে, আমাদের আসলো 1, তাহলে -1ও সমীকরণের বীজ না। সুতরাং আমরা লিখতে পারি যে x square plus x plus 1 equal to 0 সমীকরণের x equal to 1 O x equal to -1 দ্বারা সিদ্ধ হবে না। তাই x square plus x plus 1 equal to 0 সমীকরণের বীজ 1 ও -1 হওয়া। Next question, 8x square plus 7x equal to 0। সমীকরণে কি মান দেওয়া আছে? 0 ও -2। আমাদের কি করতে হবে? x equal to 0 বসিয়ে দেখতে হবে আর 2 বসিয়ে দেখতে হবে সিদ্ধ হচ্ছে কিনা। তো x equal to 0 বসিয়ে পাই কি হবে? 8 into 0 square plus 7 into 0। জিরোর সাথে কোনো কিছু গুণ করলে 0 হবে, তো 0 প্লাস 0 ইকুয়াল টু কী হবে? 0 আসবে। সমীকরণটিতে ইকুয়াল টু ডান দিকে মান ছিল 0, আমাদের বাম দিকের মানও আসলো 0, তাহলে সমীকরণ একটি মান 0, এটা ঠিক, কারণ কি ডান দিকের সাথে বাম দিক কি মিলে গেছে। এখন আমরা x equal to -2 বসিয়ে চেক করবো যে সেটা সমীকরণের বীজ কিনা। তো 8 ইন্টু -2 তার whole square plus 7 into -2 equal to 8 into -2 তার হোল স্কোয়ার ইকুয়াল টু কত? 4। -2 হোল স্কোয়ার মানে -2 ইন্টু -2, মাইনাস মাইনাসে প্লাস 2 2 4 প্লাস 7 প্লাসে মাইনাসে মাইনাস 7 2 14 ইকুয়াল টু 8 4 32 মাইনাস 14, 4 কত বার 8 1 18। সমীকরণের ডান দিকের মান ছিল 0, 18 not equal to 0, তাহলে x equal to 2 সমীকরণের বীজ নয়।
অতএব আমরা লিখতে পারি যে এটি সিদ্ধ হচ্ছে না। অতএব একটি বীজ শূন্য হলেও অপর বীজটি শূন্য নয়। নেক্সট কোশ্চেন হ্যাঁ x plus 1 by x equal to 13/6 আর বীজ দেওয়া আছে 5/6 আর 4/3। আমরা x equal to 5/6 বসিয়ে দেখব যে সমীকরণটির মান আসছে 13/6 কিনা। এক্স এর মান 5/6 আছে, তাহলে আমরা এক্স এর জায়গায় 5/6 বসাবো, প্লাস 1 বাই এক্স কী হবে 1 বাই 5/6, তো ইকুয়াল টু 5/6 প্লাস 1 বাই আছে কি ঘুরে যাবে 6/5 হবে। তো 6 আর 5-এর লসাগু কত হবে 30 হবে, 5 6 30, তো 6 5 30, তাহলে 5 গুণিত 5 প্লাস 5 6 30, তো কি হবে 6 গুণিত 6 হবে, ইকুয়াল টু 5 5 25 প্লাস 5 6 6 36 বাই 30, 25-এর সঙ্গে 36 যোগ করলে কত আসবে 61, 61 বাই 30। আমাদের সমীকরণ ডান দিকের মান কত ছিল 13/6, আমাদের এসেছে কি 61/30, তাহলে কি এটা সমীকরণের বীজ না, কারণ কি 13/6-এর সাথে 61/30 মিলছে না। তো তাই 5/6 সমীকরণটির বীজ নয়, কারণ এটা কি 5/6 দিয়ে সমীকরণটি সিদ্ধ হচ্ছে না। এরপর আমরা দেখব 4/3 দিয়ে, তো x equal to 4/3 বসিয়ে পাই, তো x এর জায়গায় কি হবে 4/3 বসবে, কি আছে x plus 1 by x আছে, তো 4/3 plus 1 by 4/3 equal to 4/3 plus 1 বাইটা কি হবে উল্টে যাবে 3/4 হবে। তো 4 আর 3-এর লসাগু কত হবে 4 3 12, এরপর 3 4 12 হয়, তাহলে 4 গুণিত 4 হবে আর 4 3 12, 3 গুণিত 3 হবে, তো ইকুয়াল টু 4 4 16 প্লাস 3 3 9 বাই 16। তো 16-র সঙ্গে 9 যোগ করলে কত হবে? 25 হবে। তো 25 বাই 12, 25 বাই 12 not equal to 13 by 6, তাই 13 বাই 6-এর সঙ্গে সমান না, তাহলে কি সমীকরণের এটা বীজ না, তাই 4/3 সমীকরণের বীজ নয়।